চেন্নাই ঘুরে Kanpur ভেন্যুর সঙ্গে সফররতদের ভিন্ন উইকেটের স্বাদ দিতে প্রস্তুত স্বাগতিক ভারত। মুম্বাই থেকে আনা লাল মাটির পিচে চিপকে বাংলাদেশকে হারিয়েছিল রোহিত শর্মার দল। উইকেটে ছিল বাড়তি বাউন্স, সময়ের সঙ্গে ছড়ি ঘোরান স্পিনাররাও। তবে এবার ভিন্ন পরীক্ষা, Kanpur এর গ্রিন পার্কে খেলতে হবে কালো মাটির উইকেটে। বাউন্স না থাকায় অবধারিতভাবেই দুই দলের একাদশে আসবে পরিবর্তন। থার্ড সিমারের জায়গায় বাড়তি spinner যোগ হবে একাদশে। নাহিদ রানা অথবা তাসকিন আহমেদকে বসিয়ে টাইগার ইলেভেনে জায়গা হতে পারে Taijul ইসলামের। ভারতের অন্যতম প্রাচীন এই ভেন্যুতে স্বাগতিকদের টেস্ট রেকর্ড বেশ সমৃদ্ধ। এখন পর্যন্ত সেখানে গড়ানো তেইশ টেস্টের তেরো ম্যাচের নিষ্পত্তি ঘটে ড্রতে। সবশেষ হারের রেকর্ডটা তেতাল্লিশ বছর আগের। গর্ডন গ্রিনিস, ম্যালকম মার্শালদের নৈপুণ্যে ইনিংস ব্যবধানে জেতে ক্যারিবীয়রা। এরপর আরও নয় টেস্ট গড়িয়েছে Kanpur এ, যার পাঁচটাতেই জয় ভারতের। শেষ বিশ বছরের হিসেব টানলে অবশ্য কিছুটা হলেও আশাবাদী হতে পারে নাজমুল হোসেন শান্তর দল। সবশেষ টেস্ট সহ পাঁচ ম্যাচের তিনটাই হয়েছে ড্র। Kanpur এর উইকেটে বাড়তি বাউন্স বা স্কোয়ার টার্ন না থাকায় খুব বেশি পরীক্ষা দিতে হয় না ব্যাটারদের। সেক্ষেত্রে ভারতের মাটিতে প্রথমবারের মতো টেস্টে হার এড়ানোর জন্য টাইগার টপ অর্ডারের পালন করতে হবে বাড়তি দায়িত্ব। তা করতে টাইগার ওপেনিং পজিশনেও আসতে পারে পরিবর্তন। সাদমান জাকির জুটির জায়গায় সুযোগ দেয়া হতে পারে মাহমুদুল হাসান জয়কে। এ দলের হয়ে তার performance, part time bowling option বাড়ানো এবং Kanpur এ ভারতীয় স্পিনারদের বিপক্ষে প্রতিরোধ করতে এই ব্যাটারকে বাজিয়ে দেখতে পারে টিম ম্যানেজমেন্ট। কেবল উইকেট নয়, বাংলাদেশকে হার এড়াতে বাড়তি সাহায্য করতে পারে বৃষ্টিও। শেষ দুই দশকে Kanpur এর টেস্টে বৃষ্টি খুব একটা প্রভাব বিস্তার না করলেও বাংলাদেশ টেস্টের প্রথম তিন দিন শঙ্কা রয়েছে খেলা বাধাগ্রস্ত হবার। flat wicket আর বৃষ্টির শঙ্কা সব মিলিয়ে অন্তত ড্র করার জন্য হলেও ভালো সুযোগ সফররতদের সামনে। সাব্বির মিথুন, সময় সংবাদ।